মথুরাপুরে বিজেপির গড়ে ভাঙন ধরালো তৃণমূল। bjp ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগদান করল তৃণমূলে। রবিবার রাতে Manikchak এ তৃণমূলের জনসংযোগ কার্যালয়ে যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। যোগদানকারীর হাতে তৃণমূলের দলীয় ঝান্ডা তুলে দিয়ে দলে স্বাগত জানান malda জেলার যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এ বিষয়ে তিনি বলেন, মথুরাপুরের ফতেনগর কাকড়িবাদ এলাকা বিজেপির গড় হিসেবে পরিচিত। সেই এলাকা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজে অনুপ্রাণিত হয়ে শতাধিক bjp কর্মী তৃণমূলে যোগদান করেছে। আগামীতে আরও এইভাবে যোগদান হবে।
হ্যাঁ, বিশ্বজিৎ দা প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি বুথে ঝড় ও বৃষ্টি তোয়াক্কা না করে প্রতিনিয়ত প্রত্যেক জনার বাড়িতে গিয়ে ইন্ডিভিজুয়ালি তাদের জিজ্ঞেস করছে তাদের কি সমস্যা, কি অসুবিধা এবং তাদের সমস্যা সমাধানের চেষ্টা করছে। এই দেখে আমরাও বিশ্বজিৎদার সঙ্গে এই পথে বেরিয়ে পড়েছি, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্বজিৎদার ছায়ায় আমরাও এই পার্টি এই পার্টিকে এবং এই এই প্রোগ্রাম আরও এগিয়ে নিয়ে যাব।
আজকে আমাদের Manikchak ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের একটা জয়নিং কর্মসূচি। আমাদের Manikchak ব্লকের মথুরাপুর অঞ্চলে আজকে প্রায় শতাধিক bjp থেকে আমাদের তৃণমূল যুব কংগ্রেসে আজকে যোগদান করলো এবং অনুপ কর্মকার, সাগর মণ্ডল, তাপস মণ্ডল ও রবি মণ্ডল তাদের নেতৃত্বে আজকে bjp থেকে আমাদের তৃণমূল কংগ্রেস দলে আজকে তারা যোগদান করলো। আজকে আমাদের একটা জয়েনিং কর্মসূচি হলো এবং আগামীতে আমাদের মথুরাপুর অঞ্চল আমরা সেই জায়গায় আমাদের সংগঠনকে অত্যন্ত শক্তিশালী জায়গায় যাবে আজকের এই যোগদান কর্মসূচির পরে, এইটুকুটা আমরা বলতে পারি। এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কর্মীদের পাশে উনি যেইভাবে রয়েছেন, সমস্ত রকম বিষয়কে দেখার পর আজকে আমাদের দলের সাথে তারা যোগদান করলেন এবং আমরা আশাবাদী যে আগামীতে আমরা মথুরাপুর অঞ্চলে আমরা আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করব।
Bureau news, Bangla Times.